47তম বিসিএস প্রিলিমিনারি টেস্ট গণিত প্রশ্ন। প্রশ্নে বলছে nC12 equal nC8, তবে আমাকে বা আপনাকে মান বের করতে বলেছে কত? 22Cn। তাহলে চলুন সংক্ষেপে এটার সমাধান দেখে নিই। তাহলে আমরা জানি nCr equal কি জানি জানো? আমরা জানি nCn minus R, যেখানে আমরা লিখতে পারি n minus r equal r। আর প্রশ্নে দেওয়া আছে কি nC12 equal nC8। তাহলে আমরা এখানে হয় লিখতে পারি n minus 8 অথবা n minus 12। তাহলে আমরা যে কোনো একটা লিখি দেখেন। তাহলে আমরা এখানে লিখলাম nCn minus 12 equal nC8, তাই তো? তাহলে আমরা এখানে কি করব? অতএব n minus 12 equal to কত? 8। অর্থাৎ এইটা আর এইটা সমান। আমরা তাহলে এখান থেকে লিখতে পারি n equal কত? n equal to হচ্ছে 20, 12 আর 8 20। তাহলে এখানে আমরা এই যে 22 C n পাইলাম না, n এর সমান সমান কত পাইছি তাহলে? 20। আমরা এখানে লিখতে পারবো 22C 20 ইকুয়াল কি জানি? ফ্যাক্টোরিয়াল 22 ডিভাইডেড বাই ফ্যাক্টোরিয়াল আর। সূত্র আমরা লিখে নিই এখানে nCr equal to factorial n divided by factorial r R factorial n minus r, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখি ফ্যাক্টোরিয়াল আর মানে কত? 20। ফ্যাক্টোরিয়াল আর মানে কত? 20। আর n minus আর 20, 22 বিয়োগ 20, এই তো। এইখানে কাটাকাটি করলে আমরা পাই 22 গুণ 21 গুণ ফ্যাক্টোরিয়াল 20 ডিভাইডেড বাই ফ্যাক্টোরিয়াল 20 গুণ 22 থেকে 20 বাদ দিলে থাকে 2, আর 2 এর ফ্যাক্টোরিয়াল করলেও কত থাকে? 2 থাকে। তাহলে আমরা এইখানে কি করব? এইটা আর এটা কেটে দিব, পাইলাম আর 22 দুগুণে 11 দুগুণে কত? 22, অর্থাৎ 11 আর 21 গুণ করলে আমরা কত পাবো? 231। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। এই ধরনের অঙ্ক আসলে আপনি পারবেন। ধন্যবাদ।